ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ কলকাতায় শুভ আগমন করেছেন। শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়ের শ্যামপুকুর বাড়ির দ্বিতলার বৈঠকখানা ঘরে ভক্তদের সঙ্গে বসে আছেন। এইমাত্র ভক্তদের সঙ্গে প্রসাদ গ্রহণ করেছেন। ক্যাপ্টেন ওই পাড়াতেই থাকেন। ঠাকুরের ইচ্ছা এই বাড়িতে বিশ্রামের পর ক্যাপ্টেনের বাড়ি হয়ে তাকে দর্শন করে কমলকুটির নামক বাড়িতে শ্রীযুক্ত কেশব সেনকে দর্শন করতে যাবেন। প্রাণকৃষ্ণের বৈঠকখানায় বসে আছেন। রাম, মনমোহন, কেদার, সুরেন্দ্র, গিরীন্দ্র, রাখাল, বলরাম, মাস্টার প্রভৃতি ভক্তেরা উপস্থিত। পাড়ার বাবুরা ও অন্যান্য নিমন্ত্রিত ব্যক্তিরাও আছেন। ঠাকুর কি বলেন তা শোনার জন্য সকলেই উৎসুক হয়ে আছেন। ঠাকুর বলছেন, ঈশ্বর ও তার ঐশ্বর্য, এই জগৎ তার ঐশ্বর্য, কিন্তু ঐশ্বর্য দেখেই সকলে ভুলে যায়, যার ঐশ্বর্য তাকে খোঁজে না। কামিনী কাঞ্চন ভোগ করতে সকলে যায়, কিন্তু দুঃখ আর অশান্তিই বেশি। সংসার যেন বিশালাক্ষীর দড়ি, নৌকোদহে একবার পড়লে আর রক্ষা নেই, সেকুল কাটার মতো, এক ছাড়লে তো আর একটায় জড়ায়। গোলকধাঁধায় একবার ঢুকলে বেরোনো মুশকিল, মানুষ যেন ঝলসে পড়া হয়ে যায়। একজন ভক্ত, এখন উপায়? শ্রীরামকৃষ্ণ, উপায় সাধুসঙ্গ আর প্রার্থনা। বৈদ্যের কাছে না গেলে রোগ ভালো হয় না। সাধুসঙ্গ একদিন করলে হয় না, সর্বদাই দরকার, রোগ লেগেই আছে। আবার বৈদ্যের কাছে না থাকলে নাড়ীজ্ঞান হয় না, সঙ্গে সঙ্গে ঘুরতে হয়, তবে কোনটি কফের নাড়ি, কোনটি পিত্তের নাড়ি তা বোঝা যায়। ভক্ত, সাধুসঙ্গে কি উপকার হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরে অনুরাগ হয়, তার ওপর ভালোবাসা হয়, ব্যাকুলতা না এলে কিছুই হয় না। সাধুসঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। যেমন বাড়িতে কারোর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে, কিসে রোগী ভালো হয়। আবার কারোর যদি কাজ যায়, সে ব্যক্তি যেমন অফিসে অফিসে ঘুরে বেড়ায়, ব্যাকুল হতে হয়, সেই রূপ। যদি কোনো অফিসে বলে কাজ খালি নেই, আবার সে পরদিন এসে জিজ্ঞাসা করে আজ কি কোনো কাজ খালি হয়েছে? আর একটি উপায় আছে, ব্যাকুল হয় প্রার্থনা। তিনি যে আপনার লোক, তাকে বলতে হয়, তুমি কেমন, দেখা দাও, দেখা দিতেই হবে। তুমি আমাকে সৃষ্টি করেছ কেন? শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়। আমি তাদের বলেছিলাম দয়াময় কেন বলব? তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমাদের মঙ্গল হয়, তা যদি করেন সে কি আর আশ্চর্য? মা বাবা ছেলে পালন করবে, সে আবার দয়া কি? সে তো করতেই হবে। তাই তাকে জোর করে প্রার্থনা করতে হয়। তিনি যে আপনার মা, আপনার বাবা, ছেলে যদি খাওয়া ত্যাগ করে, বাবা মা 3 বছর আগেই হিস্সা ফেলে দেয়। আবার যখন ছেলে পয়সা চায় আর বারবার বলে, মা তোর দুই পায়ে পড়ি, আমাকে 2 পয়সা দে, তখন মা বিরক্ত হয়ে তার ব্যাকুলতা দেখে পয়সা ফেলে দেয়।
সাধুসঙ্গ করলে আর একটি উপকার হয়, সৎ অসৎ বিচার। সৎ নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর, অসৎ অর্থাৎ অনিত্য। অসৎ পথে মন গেলেই বিচার করতে হয়। হাতি পরের কলাগাছ খেতে সুঁড় বাড়ানে, সেই সময় মাহুত ডাঙস মারে। প্রতিবেশী: মহাশয়, পাপ বুদ্ধি কেন হয়? শ্রীরামকৃষ্ণ: তার জগতে সব রকমই আছে। সাধু লোকও তিনি করেছেন, দুষ্ট লোকও তিনি করেছেন। সদ্বুদ্ধি তিনি দেন, অসদ্বুদ্ধিও তিনি দেন। প্রতিবেশী: তবে পাপ করলে আমাদের কোনো দায়িত্ব নেই? শ্রীরামকৃষ্ণ: ঈশ্বরের নিয়মেই যে পাপ করলে তার ফল পেতেই হবে। লঙ্কা খেলে তার ঝাল লাগবে না? সেজবাবু কম বয়সে অনেক রকম কাজ করেছিল, তাই মৃত্যুর সময় নানা রকম অসুখ হল। কম বয়সে এত টের পাওয়া যায় না। কালীবাড়িতে ভোগ রান্না করার অনেক সুন্দর কাঠ থাকে। ভেজা কাঠ প্রথমে বেশ জ্বলে যায়, তখন ভিতরে যে জল আছে তা টের পাওয়া যায় না। কাঠটা পোড়া শেষ হলে যত জল পিছনে ঠেলে আসে ও ফ্যাঁচফচ করে উনুন নিভিয়ে দেয়। তাই কাম, ক্রোধ, লোভ এইসব থেকে সাবধান হতে হয়। দেখ না, হনুমান ক্রোধ করে লঙ্কা দগ্ধ করেছিল। শেষে মনে পড়ল অশোক বনে সীতা আছেন, তখন ছটফট করতে লাগল, পাশে সীতার কিছু হয়। প্রতিবেশী: তবে ঈশ্বর দুষ্টলোক করলেন কেন? শ্রীরামকৃষ্ণ: তার ইচ্ছা, তার লীলা, তার মায়াতে বিদ্যাও আছে, অবিদ্যাও আছে। অন্ধকারেরও প্রয়োজন আছে। অন্ধকার থাকলে আলোর আরও মহিমা প্রকাশ হয়। কাম, ক্রোধ, লোভ খারাপ জিনিস বটে, তবে তিনি দিয়েছেন কেন? মহৎ লোক তৈরি করবেন বলে। ইন্দ্রিয় জয় করলে মহৎ হয়। জিতেন্দ্রিয় কি না করতে পারে? ঈশ্বর লাভ পর্যন্ত তার কৃপায় করতে পারে। আবার অন্যদিকে দেখো, কাম থেকেই তার সৃষ্টি লীলা চলছে। দুষ্ট লোকেরও দরকার আছে। একটি তালুকের প্রজারা খুবই দুর্দান্ত হয়ে উঠেছিল। তখন গোলক চৌধুরীকে পাঠিয়ে দেওয়া হল। তার নামে প্রজারা কাঁপতে লাগল। এত কঠোর শাসন। সবই দরকার। সীতা বললেন,
রাম, অযোধ্যায় সব অট্টালিকা হলে বেশ হতো, অনেক বাড়ি দেখছি ভাঙা, পুরনো। রাম বললেন, সীতা, সব বাড়ি সুন্দর থাকলে মিস্ত্রিরা কি করবে? সকলের হাসি।
ঈশ্বর সব রকমই করেছেন, ভালো গাছ, বিষ গাছ, আবার আগাছাও করেছেন। জানোয়ারদের মধ্যেও ভালো মন্দ সব আছে, বাঘ, সিংহ, সাপ সব আছে। প্রতিবেশী, মহাশয়, সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়, তবে যা বললাম, সাধু সঙ্গ আর সর্বদা প্রার্থনা করতে হয়, তার কাছে কাঁদতে হয়, মনের ময়লাগুলো ধুয়ে গেলে তার দর্শন হয়। মনটি যেন মাটি মাখানো লোহার সূচ, ঈশ্বর চুম্বক পাথর। মাটি না গেলে চুম্বক পাথরের সঙ্গে যোগ হয় না। কাঁদতে কাঁদতে সূচের মাটি ধুয়ে যায়। সূচের মাটি অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, পাপ বুদ্ধি, বিষয় বুদ্ধি। মাটি ধুয়ে গেলেই সূচকে চুম্বক পাথর টেনে নেবে, অর্থাৎ ঈশ্বর দর্শন হবে। চিত্তশুদ্ধি হলে তবেই তাকে লাভ হয়। জ্বর হয়েছে, দেহে রস অনেক রয়েছে, তাতে কুইনাইনে কি কাজ হবে? সংসারে হবে না কেন? ওই সাধু সঙ্গ, কেঁদে কেঁদে প্রার্থনা, মাঝে মাঝে নির্জনে বাস, একটু বেড়া না দিলে ফুটপাতের চারাগাছ ছাগল গরু খেয়ে ফেলে। প্রতিবেশী, তাহলে যারা সংসারে আছে তাদেরও হবে? সকলেরই মুক্তি হবে, তবে গুরুর উপদেশ অনুসারে চলতে হয়। বাঁকা পথে গেলে ফিরে আসতে কষ্ট হবে। মুক্তি অনেক দেরিতে হয়, হয়তো এই জন্মে হল না, আবার হয়তো অনেক জন্মের পর হল। জনক প্রভৃতিরা সংসারেও কর্ম করেছিলেন, ঈশ্বরকে মনে রেখে কাজ করতেন। নৃত্যকি যেমন মাথায় বাসন রেখে নাচে, আর পশ্চিমের মেয়েদের দেখনি, মাথায় জলের ঘড়া, হাসতে হাসতে কথা বলতে বলতে যাচ্ছে। গুরুর উপদেশ বললেন, গুরু কেমন করে পাব? যে সে লোক গুরু হতে পারে না। বাহাদুরি কাঠ নিজে ভেসে চলে যায়, অনেক জীবজন্তুও তাতে চড়ে যেতে পারে। হাবাতে কাঠের ওপর চড়লে কাঠও ডুবে যায়, যে চড়ে সেও ডুবে যায়। তাই ঈশ্বর যুগে যুগে লোক শিক্ষার জন্য নিজেই গুরুরূপে অবতীর্ণ হন। সচ্চিদানন্দই গুরু। জ্ঞান কাকে বলে, আর আমি কে? ঈশ্বরই কর্তা, আর সব অকর্তা, এর নাম জ্ঞান। আমি অকর্তা, তার হাতের যন্ত্র। তাই আমি বলি, মা তুমি যন্ত্রী, আমি যন্ত্র। তুমি ঘরণী, আমি ঘর। তুমি ইঞ্জিনিয়ার, যেমন চালাও তেমনই চলি, যেমন করাও তেমনই করি, যেমন বলাও তেমনই বলি।